বিজেপি। মাঠে ঘাটে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের প্রচার অভিযান অব্যাহত। আগামী ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বুধবার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ছ নম্বর আসনের ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং লক্ষ্মীপুর পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের সমর্থনে এলাকায় জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত করে ভারতীয় জনতা পার্টি।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন, বিজেপি।
এদিন তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ছ নম্বর আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দোলন আচার্য বিশ্বাস এবং কৃষ্ণপুর বিধানসভার লক্ষ্মীপুর পঞ্চায়েতের চার নম্বর ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিমল দাস সহ সুপর্ণা রায় দেবনাথের সমর্থনে সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকাগুলির গণদেবতাদের বাড়ি বাড়ি পৌঁছে জনসম্পর্ক করে প্রার্থীদের জন্য ভোট চান ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। এদিনের এই প্রচার অভিযানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির খোয়াই জেলা সম্পাদক বিজন কর, পঞ্চায়েত নির্বাচনের বিজেপি প্রার্থী তথা ভারতীয় জনতা যুব মোর্চার খোয়াই জেলার এক বুথ দশ ইউথ ইনচার্জ বিমল দাস সহ সংশ্লিষ্ট ওয়ার্ডগুলির ভারতীয় জনতা পার্টির অন্যান্য প্রার্থীরা এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির এদিনের এই প্রচার অভিযানকে ঘিরে উপস্থিত কার্যকর্তা সহ সাধারণ মানুষদের মধ্যেও ব্যাপক আগ্রহ পরিলক্ষিত হয়। সেই সঙ্গে এদিনের এই প্রচার অভিযান থেকে বিজেপি নেতৃত্বরা দাবি করেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থীদের জয় নিশ্চিত এবং বিরোধী দলের প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা জয়ী হবেন বলেও এদিন আশা ব্যক্ত করেন বিজেপি নেতৃত্বরা।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আজকে আমরা লক্ষ্মীপুর ছয় নং আসনের পঞ্চায়েত সমিতির প্রার্থী দুলন আচার্য বিশ্বাস, ওনার হয়ে আজকে বাড়ি বাড়ি আমরা প্রচার করেছি এবং সে প্রচার করতে গিয়ে জনগণের খুব সাড়া পেয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টির উপর মানুষের আস্থা, বড় ধরনের আস্থা আছে এবং মানুষ বিশাল সারে সায় দিয়েছে আমাদেরকে এবং বিপুল ভোটে উনি জয় হবেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
Bureau report, Tripura Pioneer.